এই হচ্ছে আপনাদের ভাইরাল সানক্রিম, অর্থাৎ যেই সানক্রিম ইউজ করার পর আপনার আর ফেসে কোনো এক্সট্রা মেকআপ করতে হবে না, এক্সট্রা ফাউন্ডেশন লাগাতে হবে না, এক্সট্রা এক্সট্রা কোনো কিছুই লাগাতে হবে না। অর্থাৎ আপনি যদি তাড়াহুড়ো করে কোথাও চলে যেতে চান, আপনার এক্সট্রা মেকআপের যে সময়টা সেটা বাঁচিয়ে দেবে আপনার এই ভাইরাল ক্যামোমিলের সানক্রিম। আমি এর আগে এটা সম্পর্কে বলেছি, এটা সম্পর্কে ভিডিও দিয়েছি, আমি আজকে আবার নিয়ে আসলাম, আবার চলে এসেছি আপনাদের এই ভাইরাল সানক্রিম। আপনাদের এত এত চাহিদা এটার যে বলে শেষ করানো যাবে না। আজকাল অনলাইনে ঢুকলেই এই ভাইরাল সানক্রিম, এই ভাইরাল সানক্রিম, কিন্তু এখানে কথা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা কোথায় পাওয়া যাবে বা অরিজিনাল প্রোডাক্টটা কাজ কি। এটা শুধু আপনার এটা আপনার যে মানে এই ভাইরাল সানক্রিমের যে কাজ সেটা হচ্ছে আপনার যেই সূর্যের যে ক্ষতিকর রশ্মি সেটা থেকে আপনার স্কিনকে রক্ষা করে, স্কিনকে প্রোটেক্ট করে, আপনার স্কিনকে হাইড্রেট করে, আপনার স্কিনকে সফট করে, অর্থাৎ একসঙ্গে অনেক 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 কাজ করে এই সানক্রিমটা। মানে আমাদের সানক্রিম ইউজের নিয়ম আমরা সকলেই জানি, তারপরেও আমি আবারও বলে দিচ্ছি, এই সানক্রিম ইউজের নিয়ম হচ্ছে আপনি বাইরে যাওয়ার আধা ঘন্টা আগে এটা আপনার ফেসে লাগাতে হবে, বা আপনি কোথাও যাচ্ছেন তার আধা ঘন্টা না হলেও 15 থেকে 20 মিনিট আগে যে কোনো সানক্রিম, যে কোনো আর কি সান প্রোটেক্টেড যে জিনিসগুলা সেগুলো আমাদের ইউজ করার নিয়ম হচ্ছে বাইরে যাওয়ার ঠিক 15 থেকে 20 মিনিট আগে এটা আমাদের স্কিনে, এটা আমাদের ফেসে ইউজ করতে হয়, যেন সেটা আমাদের স্কিনে বা ফেসে ভালোভাবে স্যুট করে যায়। এবং বাইরে গেলে আমাদের রোদ, আমাদের যেই বাইরে যেই মানে সূর্যের অতিরিক্ত তাপটা সেটা থেকে যেন আমাদের স্কিনটা রক্ষা পায় এবং হাইড্রেট থাকে। এই ভাইরাল সানক্রিম শুধু আপনার স্কিনকে আপনার ক্ষতিকর রশ্মি থেকে প্রোটেক্টই করবে না, সঙ্গে ময়শ্চার রাখবে। এবং আপনি যদি এটা আপনার ফেসে ইউজ করেন তাহলে একদম 100% অরিজিনাল এবং অথেন্টিক একটা ফেস লাগবে। মনে হবে আপনি এক্সট্রা কোনো কিছু ইউজই করেননি, কিন্তু আপনার ফেসটা অনেক হোয়াইটেনিং দেখাচ্ছে, অনেক ব্রাইট করছে। আমি এটা আজকে আবারও আমার ফেসে ইউজ করে দেখাবো যে এটা আসলে কাজটা ঠিক কতটা করে। আর এই সানক্রিমের সিস্টেম হচ্ছে, এই সানক্রিমটা একটু আলাদা, মানে আমাদের যে ক্রিম থাকে সেই ক্রিম না, এটা হচ্ছে স্প্রে সিস্টেম। মানে এটা আপনার স্প্রে করলে একদম ফর্সা হয়ে যাবেন, স্প্রে করলে আপনার ফেসকে হোয়াইটেনিং করে দেবে, সূর্যের ক্ষতিকর আলট্রাভায়োলেট রশ্মি থেকে একদম ফেসকে, স্কিনকে আপনাদের রক্ষা করবে। এটা ইউজ করার কিছুক্ষণ আগে, মানে এটা ইউজ করার আগে একটু ঝাঁকিয়ে নিতে হবে, কারণ আমি তো বললাম এটা স্প্রে, তাহলে নিশ্চয়ই এটা তরল। এই তরলটাকে একটু ঝাঁকিয়ে নিলে এটার মধ্যে যে মেডিসিনটা থাকে বা যেটা থাকে আর কি, সেটা একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো তখন আমি যদি ফেস ইউজ করি সেটা অবশ্যই আমার ফেসের জন্য ভালো। এক ক্রিমে, অর্থাৎ এক সানক্রিমে এক স্প্রেতে আপনার ফেস করবে একদম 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 ফর্সা, একদম 100% হোয়াইটেনিং।
যেটা আপনার এই সানক্রিম ইউজ করার পর আর এক্সট্রা কোনো মেকআপ, এক্সট্রা কোনো ফাউন্ডেশন লাগাতে হবে না। এই ভাইরাল সানক্রিম আমি আমার ফেসে ইউজ করে দেখালাম আপনাদের সামনে। এটা আমি আমার ফেসে স্প্রে করেছি, জাস্ট দেখেন আমার এই ফেসের এই পাশ এবং এই পাশের পার্থক্যটা জাস্ট দেখেন। আমি এটা ভালোভাবে এখনো আমার ফেসে মিশিয়েও নিইনি, তারপরেও কতটা হোয়াইটেনিং দেখাচ্ছে, মানে কতটা ব্রাইট করছে আমার ফেসটা। আমার এই ফেসে অবশ্যই আর কোনো এক্সট্রা মেকআপ, এক্সট্রা ফাউন্ডেশন কোনো কিছু ইউজ করতে হবে না। এবং কতটা সফট এবং হাইড্রেট লাগছে এবং মনে হচ্ছে একদম ন্যাচারাল। এক্সট্রা কোনো কিছু যে ইউজ করেছি বা একটা সাদা যে ছোপ ছোপ দাগ সেটা অবশ্যই নেই। মানে এটা ইউজ করলে আমাকে যে শুধু ফর্সা লাগবে বা আমার স্কিন যে ব্রাইট করবে, হোয়াইটেনিং এর কাজ করবে সেটাও না, সঙ্গে রাখবে সফট এবং হাইড্রেট এবং আমার সূর্যের যেই আলট্রাভায়োলেট UV যে রশ্মি, সেই ক্ষতিকর রশ্মি থেকে আমার স্কিনকে, আমার ফেসকে একদম প্রোটেক্ট করবে। এই হচ্ছে আমাদের viral sun cream, chamomile sun cream.